আমার এক ভাই দেখো আসলে খান্দা তান কোনো মতে থামেন না, তার শেষ সম্বল একটা সিএনজি আছিল শ্রীরামপুরের বাইপাস, ওখান থেকে একটু সামনে ফারাইশ যে রাস্তা, রাস্তা থেকে তান সিএনজিটা চাক্কু ধরে নিচে গিয়ে আমরা একটু জানার চেষ্টা করবো এবং সে কোন জায়গায় দেখা একটু লগে থাকবা এবং আমরা এই লাইভটা শেয়ার করবা বিশেষ করে, এবং যাতে বিশেষ করে এস এম পির যে থানা যে একটা আপনারা জানেন যে মঙ্গলবাজার থানা, মঙ্গলবাজার থানারে মেনশন করবা এবং র্যাব পুলিশের ইয়া যারা তারা মেনশন করবা। আচ্ছা একটু
হ্যালো।
আচ্ছা আচ্ছা
গোলাপগঞ্জ ভাই আমি টিপ লইয়া গেছি, গোলাপগঞ্জ টিপ
কইতা কি তোমার আইছো, কইতে টিপিয়া কইতে কি আইছো?
জনতা থেকে লইয়া আইছি টিপ টিপ লাগাই আইতে তুমি উঠছো, উঠিয়ে লোজন ভাই কেন যেতে, আমি বলছি ভাই পীরবাজার পর্যন্ত যাইব, পীরবাজার ইটা উঠিয়ে বলছি ভাই আর প্যাসেঞ্জার চিন্তা লইও না, আমরা রিজার্ভ যাইব পীরবাজার, আমরাও যেতাম।
আচ্ছা
পর্দা উর্দা লাগাইলি গাড়ি লাগাই এলো পাম্পর গলা থেকে সামনে আইছো না, এলো দোকে ও নয় এলে ও বাইপাসের গলা থেকে এলে আমার দোকে দুইবার থেকে চাকু ধরছেন, ধরিয়া বলছেন লড়াচড়া করবে না, তোর মার মারি দিমু, লড়াচড়া করবে, আমরা যেবা ওই মোবাইল গাড়ি লইয়া যাবে। আমি কইলাম ভাই আমি তো যেতাম পীরবাজার যেতাম, আমি তো এইবার যেতাম না, আমি পীরবাজার বা যেতাম। ইটা তারা হাতে স্টারিং ঘুরে লড়াচড়া করবে না, ওই দিকে চাকু ওলা দুই বে ধরছে, ধরিয়া ওবা থেকে ইটার হাতে স্টারিং ঘুরে ঘুরে মারে ওন থেকে লাত মারিলাম আইয়া দিয়া লইয়া গেছেন গিয়া গাড়ি
কেমন সামনে গেছো?
পাক্কা এক দুই মাইল হইব, এক দুই মাইল হইব। ওন থেকে আমি দৌড়ি দৌড়ি আটি আটি আইছি।
মানে তোমার পয়েন্টটা তো গেছে যাওয়া লাগছে না এর আগেও মাঝে
আমি এবার ভাই রাস্তা চিনিও নাই, বা ফার্স্ট আমি এবার থেকে গেছি, ওন থেকে দৌড়ি দৌড়ি আটি আটি আইছি আমি।
বাজার থানা থানা যাইবা, থানা থানা যাইবা।
ও ওই নতুন ট্রেন্ডিং করা গাড়ি ভাই, ওয়ান টেস্ট গাড়ি, ওয়ান টেস্ট গাড়ি, কোনো নাম্বার উম্বার নাই।
গাড়ি কন্টেস্ট কন্টেস্ট গাড়ি, কন্টেস্ট গাড়ি। কোন জায়গায় চালাও তোমার গাড়ি?
জনতা জনতা চালাই। ও।
আহ দর্শক আসলে খুব খারাপ লাগে, হৃদয় বিদারক যে বিষয়টা যে আমরা আমার এই ভাই তার শেষ সম্বল তার একমাত্র যে সিএনজি আছে, এই সিএনজিটা আসলে সিলেটের নায়ক বিভিন্ন জায়গাতে আমরা দেখি ছিনতাই বাড়ছে, বিশেষ করে বিভিন্ন সময় ছিনতাই বাড়ছে। এখন কিন্তু রাইতে হোক দশটা এগারোটা বাজছে না এখনো, এই সময়টা এই সিএনজির চুরি হয়েছে। এই বাইক শেষ সম্বল তার একটা টিপ লইয়া গেছে। আসলে দুঃখজনক বিষয়গুলো, অনেক অনটেস্ট গাড়ি অনেকে চালাইন, কিন্তু এই যে বিষয়গুলা বেশ সকলের কাছে খারাপ লাগে। আমি আসলে কেন হঠাৎ করে যাওয়া এই দেখি যে আমার দুই চারজন আমার এই ভাই দেখে খান্দিরা, তখন আসলে জানার চেষ্টা করলাম যে আসলে কোন কারণে খান্দিরা। তখন দেখি যে বিষয়টা তার গাড়ি হঠাৎ করে নিচে গিয়া। তো প্রত্যেকের কাছে অনুরোধ করবো, বিশেষ করে S M P police commissioner মহোদয়ের যে পেজ আছে পেজে মেনশন করবা, রেবর যে পেজ আছে পেজটা মেনশন।
করবা। এবং বিশেষ করে সিলেটের যে শাহপরান থানা, এই এলাকাটা ঘটনাটা করছে শাহপরান থানা এলাকা, যার কারণে শাহপরান থানা এলাকার পুলিশ পুলিশ পেজ আছে, তারা মেনশন করবা, বিশেষ করে সকলের কাছে অনুরোধ থাকবো। আর আমরা তার ভাই আইছেন, আপনার বাড়ি কোন জায়গা ভাই?
জি, আমার বাড়ি হরিপুর।
আপনার বাড়ি হরিপুর।
জি।
মানে আপনার ভাই নিতাই?
জি, আমার ভাই।
আপনার সিএনজি আপনার শেষ?
জি, আমার ভাই ও সিএনজি চালান, তান সিএনজি দিয়ে তান ফ্যামিলি চলে।
সিএনজি শেষ
জি জি, তান ফ্যামিলি বড় বড় সন্তান। জি।
আপনার ভাই না ছোট ভাই না বড় ভাই?
না, আমার বনি জামাই, বনি জামাই।
বনি জামাই।
জি।
এখন কি থানাত থানাত যাইবা? এখন থানাত গিয়া ইয়ে করুকা, বিষয়টা জিডি করুকা, আর থানায় ইনফর্ম করুকা।
জি জি। জি।
মৌলভীবাজার থানা, আমি প্রয়োজনে মৌলভীবাজার থানার ওসির নাম্বার আপনারা দিয়ার, মৌলভীবাজার থানার ওসি ইয়ে করুকা।
জি।
আহ দর্শক, আসলে বেশ খারাপ লাগে রে। আমি আমার এই যে ভাই, তার পরিবারের একমাত্র শেষ সম্বল আছিল এই একটা সিএনজি, এই সিএনজিটা অন টেস্ট। বিশেষ করে আমি যে জায়গা থেকে এখন লাইভ করি সরাসরি সম্প্রচার, যে শ্রীরামপুর বাইপাস, এখানেও কিন্তু প্রচুর অন টেস্ট গাড়ি থাকে, এখান থেকে কিন্তু অনেক গাড়ি যায়। কিন্তু দুঃখজনক হলো সত্য যে এই জায়গা ঠিক সবসময় পুলিশ আমরা লক্ষ্য করি, এই যে পয়েন্ট, এই পয়েন্টে কিন্তু যে শ্রীরামপুর যে বাইপাস যে পয়েন্ট, এই জায়গা কিন্তু সবসময় পুলিশের একটা আনাগোনা থাকে। অথচ এই জায়গাটা কিয়া এই বাইক সিএনজিটা নিচে গিয়া এই ছিনতাইকারী যে চক্র, তাহলে চাকু ধরিয়া, কারণ তিনজন মানুষ তারা, দুইজন মানুষ তারা আসিল, এই বাইকটি আসলে একলা পক্ষে কিছু সম্ভব নয়, যার কারণে তাদের জোর জবরদস্ত করি একটু নিচে গিয়ে গাড়িটা। তো সকলের কাছে আমি আবারও অনুরোধ করি, আর বিশেষ করে আপনারা পুলিশ প্রশাসন সহ প্রশাসনের যে এটা যে ফারাইচক যে রাস্তা, আসলে এই ফারাইচক রাস্তার দিকে তারা অগ্রসর হয়েছে, এই ছিনতাইকারী যে চক্র তারা ফারাইচক রাস্তার দিকে আসলে গেছে। আহ আসলে কোনটা ভাষা দিয়ে প্রকাশ করার মতো না, আর নিজের কাছে খুব খারাপ লাগে। সকলের কাছে আবারও অনুরোধ করি, আর আমার এই বাইরে একটু আগে যে আমি যদি একটু জায়গাগুলো দেখাই, ওই যে বাইপাস পয়েন্ট দেখাই আপনারা, এই যে বাইপাস পয়েন্টটা দেখাই আপনারা, এই বাইপাস পয়েন্টর সিরাজউদ্দিন আহমদ একাডেমি একটু সামনে যদি দেখাই আপনারা, এই একাডেমির ঠিক সামনে তাকিয়ে বাইরে চাকু ধরছে, তার গাড়ি দুইজন প্যাসেঞ্জার রূপে উঠছে ছিনতাইকারী চক্র, প্যাসেঞ্জার রূপে তারা উঠছে, উঠার পরে কিন্তু তাদের চাকু ধরছে, চাকু ধরিয়া এই সিএনজিটা তাদের তার চিন্তা করিয়া নিয়ে গেছে গিয়া। তো এই বিষয়টা আসলে বেশ আহ দুঃখজনক এবং পরিবারের শেষ সম্বল এবং এই পরিবার চালানোর একমাত্র অনেকের কিন্তু আপনারা জানেন যে পরিবারের এখন অনটেস্ট গাড়িগুলো যে মোটামুটি পরিবার চলে, এই মানুষগুলোর শেষ সম্বল আসলে এই পরিবারের আমার ভাই ভাই তার ফ্যামিলি চলতো এই গাড়ি দিয়া, এই গাড়িটা ছিনতাইকারী চক্কর। তো সকলের কাছে আবারও আমি অনুরোধ করি, আর এই বাড়িটার লাগে অন্তত বিশেষ করে পুলিশের যে পেজ গুলো আছে, বিশেষ করে ভার্চুয়াল জগতে এখন আপনারা জানেন পুলিশের বিশেষ করে বিভিন্ন আপনারা প্রত্যেকে অনেক অনেকের আইডি লয়ে যুক্ত আছে, মেনশন করবা, এমপি পুলিশ কমিশনার যে পেজ আছে, আইডি আছে, এগুলা মেনশন করবা, রেবর পেজও মেনশন করবা, বিভিন্ন পুলিশ প্রশাসন সহ এগুলার মেনশন করবা, তখন এই বিষয়টা নজর আইব।
গাড়ির একটু গাড়ির কোন ছবি আছে বা গাড়ির
গাড়ির ছবি আমার মোবাইলে আছে, মোবাইল নিচে গিয়ে মোবাইল নিচে গিয়ে মোবাইলের কাভার নিচে তিন হাজার টাকা আছিল আমার, আরো
মোবাইল নিচে গিয়া মোবাইলের খাবার তিন হাজার টাকা আছে
আরো তিন হাজার আছিল টাকা।
মোবাইলের
ও মোবাইল নিচে গিয়ে আমার মোবাইলে সবটা আছে না।
গাড়ি গাড়ি একটু ডিটেলস হোক ভাই,
পরকু ডেন্ডিং থেকে বার করছি ভাই, পরকু গাড়ি কামো থেকে বার করছি আমি।
গাড়ি একটু ডিটেলস হোক ভাই, গাড়ি কিলা আছে গাড়ি
সবুজ ইয়ে করা সিট বান্ধাই সবুজ, ওটা চেয়ার কাটিং ইয়ে চেয়ার কাটিং ইয়ে ওটা সিট বান্ধা, গ্লাসও ইয়ে কালা কালা স্টিকার মারা, এর বাদে সামনে দিয়ে ওটা লাইট লাগাই, লাইট দুইটা ওটা বল লাইট সামনে দিয়ে কি হয় ও বার আর লাইট মাত্র লাগাইয়া লই আইছি আমি গোলাপগঞ্জ থেকে, এক লাইটের গাড়ি দিয়ে
নয়া গ্লাসের ভাই একটু লোকেশন একটু গাড়ি একটু দাম জানাও তো সামনে এক লাইটের গাড়ি। আসলে যারা দেখরা অন্তত প্রত্যেকে বেশি করে শেয়ার করবা, আর বিশেষ করে যদি পারে হঠাৎ যদি সাপ চন্ডিপুরের দিকে এদিকে বা ফেঞ্চুগঞ্জের দিকে বা হুমায়ুনের দিকে গাড়িগুলা যে অনটেস্ট যে গাড়িগুলা যায়, যদি এখন কেউ নজরও পড়ে যে দুই লাইটের গাড়ি, এক লাইটের গাড়ি, এক লাইটের গাড়ি নতুন সিট বান্ধা হয়েছে, ডেন্টিং পেন্টিং নতুন এবং সিট সিটও নতুন।
এক লাইটের গাড়ি ডেন্ডিং করা নতুন সিট বান্ধাই, সিট উট এর বাদে রং লাগাইয়া সবটা নতুন সবুজ দিয়ে সবুজ।
সিটের কালার কিটা? সবুজ কালার সিটর। যারা অন্তত এই বাইকের সিটের কালার সবুজ কালার সিট এবং ডেন্টিং পেন্টিং নতুন এবং এক লাইটের গাড়ি, যদি বিষয়টা নজরও পড়ে, পিছনে কোনটা লেখা আছে কিংবা সামনে গাড়ি
না ভাই আমি এগুলো লেখাই গাইছি না, নতুন ফুট উট লেখা নিতে নিয়ে পয়সা না, সবটা সুট উট নতুন লাগাই।
গাড়ির কোনটা লেখা নেই, হলুদ সব সবুজ। গাড়ির ওলা ইয়ে নি পিয়াজি না ওলা
অনটেস এক লাইটের ভাই, এক লাইটের অনটেস বাজাজ বাজাজ।
বাজাজ গাড়ি, এক লাইটের যে গাড়ি আসলে যারা দেখরা সবার কাছে অনুরোধ থাকবো বেশি যদি চায় প্রত্যেক এই সত্তর আসলে এই এই জায়গাটা বিশেষ করে নিরাপত্তা এখন দেখা যাচ্ছে সমাজের নিরাপত্তা বিষয়গুলো বেশ জরুরি দাঁড়াইছে। এবং এখানে কিন্তু লাইট আছে, যদি আপনারা দেখাই তো হোক, এখানে একটা লাইট আছে, এই লাইটটা দীর্ঘদিন থেকে নষ্ট। এই সুযোগটা আসলে ছিনতাইকারী যে চক্রটা আছে এরা সবসময় ব্যবহার করে দেখা যায়। আসলে খুব খারাপ লাগে, এই বাইরে একমাত্র পরিবার পরিবারের উপার্জনের একমাত্র মাধ্যম আছিল এই একটা সিএনজি। এই সিএনজিটা এই ছিনতাইকারী চক্র আসলে লইয়া গেছে গিয়া, সামনে চাকু দরিয়া এই বাইক এই শেষ সম্বলটুকু লইয়া গেছে গিয়া। যারা সকলের কাছে অনুরোধ থাকবো লাইভটা বেশি করে একটু শেয়ার করবা এবং এই বিষয়টা যাতে প্রশাসনের নজরে নিয়ে আসা যায়। এই যে শ্রীরামপুর বাইপাস, এই বাইপাসটা কি আসলে রাত দশটা হয়েছে এই সময় এই ঘটনাটা ঘটছে। কিছু সময় আগে এক ভাই তাই জনতা কি আইছিল টিপ লইয়া গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ থাকি তাই লোকাল প্যাসেঞ্জার লইয়া এরা লোকাল প্যাসেঞ্জার দুইজন উঠছে। এই দুইজন প্যাসেঞ্জার লোকাল উঠার পরে কিন্তু এরা তার শ্রীরামপুর বাইপাস যে সিরাজউদ্দিন আহমদ একাডেমি আছে, একাডেমি এখানে আইয়ালে চাকু ধরছে, চাকু ধরিয়া তাদের ফারাইর চক যে রাস্তা, এই যে এই যে রাস্তা গেছে ফারাইর চক, এই ফারাইর চকের দিকে গিয়া বিশেষ করে তাদের লইয়া গেছে গিয়া জোরপূর্বক তার গাড়িটা লইয়া গেছে গিয়া ছিনতাইকারী চক্র। তো সকলের কাছে অনুরোধ, বিশেষ করে লাইভটা বেশি করে একটু শেয়ার করবা যাতে প্রশাসনের নজর হয়। আর অন্তত আরো যারা বিশেষ করে ড্রাইভার ভাই সকল আছেন, তারা অনটেস্ট গাড়ি চালান, রাত্রে গাড়ি চালান, তারা অন্তত সচেতন হইবা। বিষয়টা বিষয়টা সচেতন সচেতনতার দরকার আছে, কারণ দিনে দুপুরে রাতকে যদি এরকম ঘটনা দুর্ঘটনাগুলো থেকে এড়াইয়া বাঁচার লাগে অন্তত একে অপরের প্রতি জানানির লাগে অন্তত বিশেষ করে লাইভটা শেয়ার করবা। আমার এই বাইক লাগে আসলে খুবই খারাপ লাগে, কারণ এই বাইকটার নিজের গাড়ি শেষ সম্বল, কারণ এই বাইক গাড়িটা আসলে খুব খারাপ লাগে, কারণ এই এরকম আহ মঙ্গলবাজার থানার
করবা কোনো করতে করতে বারোটা বাজে।
আহ বাইক গাড়িটা নিচে গিয়া চাকু ধরিয়া আমরা
গাড়ি আসতে এখান থেকে লইয়া যাও,
আপনারা গাড়ি লিয়া দেখো থানা যাও গিয়া জানাও কা।
একজনে একজনে গাড়ি লইয়া যাও, মানে একজনে পাম্প যাও, একজনে তো মামলা দেওয়া যাও।
আসলে এই বাইর এই যে বাইর সিএনজি খান নিচে গিয়া শেষ সম্বল আছিল পরিবারের, এবং তার মোবাইল টেকা লগে মোবাইল আছিল, টেকা আছিল, তাদের চাকু ধরিয়া।
বইয়ে রাখি
অর্থাৎ অনেকে বাইক হলে কিন্তু রাতকে গাড়ি চালান, বিশেষ করে এইরকম এই বিষয়গুলো প্রত্যেকে নজরদারি নজরে নেওয়ার লাগে, অন্তত প্রশাসনের নজরে নেওয়ার লাগে। যদি প্রশাসনের টহল থাকতো তাইলে কিন্তু হয়তো একটা সাপোর্ট পাওয়া যেত। যদি এখানে পুলিশ থাকতো, অনেকে হয়তো যদি এই পয়েন্টে পুলিশ থাকতো এখন তাইলে হয়তো বা এই রাস্তাটা দেখা একটু ইয়ে থাকতো, তাইলে হয়তো নিরাপদ বা সেফটি মনে করতো অনেকে। যার কারণে এই বিষয়টা আপনারা মতামত অন্তত জানাইবা, কমেন্ট সেকশনে কমেন্ট করিয়া জানাইবা, এবং প্রত্যেক রাস্তার অনুরোধ আপনার লাইভটা শেয়ার শেয়ার করবা বেশি করি। আর এই বাইর লাগে আসলে আমরা চেষ্টা করলাম যে আপনারা অন্তত বিষয়টা জানানোর, এবং এই বাইর লাগে খারাপ লাগে, তার পরিবারের একমাত্র শেষ সম্বল এবং উপার্জনের একমাত্র পথ আছিল যে সিএনজি। এরকম অনেক ভাই কিন্তু নিশ্চয় হয়েছেন এইরকম প্রতারক চক্রর প্রতারক চক্র খপরে পড়িয়া দেখা গেছে যে এই জায়গা থেকে কিন্তু বিশেষ করে এটা চুরির চক্র কিন্তু আমরা সিলেটও কিছুদিন আগে দেখছি মোবাইল ছিনতাই করে টাকা নিয়ে গিয়া, এই চক্রগুলা কিন্তু এখনো সক্রিয়, এই চক্রগুলো এখনো সক্রিয়। এই চক্রগুলার বাঙ্গাল লাগে অন্তত প্রত্যেকে প্রত্যেকের কাছে অনুরোধ থাকবো আপনারা আপনার এই বিষয়টা যাতে নজরে নেওয়া যায়।
একজনে গাড়ি লইয়া না বোকা বা পাম্প গিয়া বোকা, আর আপনারা আগে টানা
আপনারা আর কেউ আর কেউ কইছেন না নি, আপনারা আর কেউ কইলেন না, কিছু মুখ করলা না, মুখ করলা না, আর মানুষ আনলা না কিছু। আপনার কইতে গেছেন বাজার
আমি ওটা করে আমি হরিপুর বাজারে আসলাম।
আর দুইশো জন আনলে তো কিছু মুখ করলা না, দুই দুই চার টাকা বাদে মুখ করতে আসলা, মুখ করলে হয়তো বা গাড়ির একটা ইনফরমেশন পাইলা অনেক, বা তো দেখলা অনেক চেষ্টা দৌড়াই দৌড়াইতে হইলো অনেক। আহ আমার এই যে এই বাইক ক্যামেরার সামনে দেখা, এই বাইর একটা সিএনজি শেষ সম্বল আছিল পরিবারের, টান পরিবার চলতো। আমার এই ভাই তাই আইসেন জৈন্তাপুর থাকি, হরিপুর জৈন্তাপুর থাকি নানি, জৈন্তা থাকি, জৈন্তা থাকি সিএনজি টিপ লইয়া তাই আইসেন গোলাপগঞ্জ গেছেন। গোলাপগঞ্জ থাকি টিপ শেষে কিন্তু তাই যে রিজার্ভ টিপটা ফালানি পরে লোকাল দুইজন প্যাসেঞ্জার উঠছে, প্যাসেঞ্জার উপরে এরা ছিনতাইকারী মূলত, এরা তান গলাত ছুরি ধরছে। গোলাপগঞ্জ থেকে আইয়া কিন্তু গোলাপগঞ্জের শেষ সীমা সিরাজউদ্দিন আহমদ একাডেমির ঠিক সামনে, এখানে আওয়ার পরে তান গলায় চাকু ধরছে, চাকু ধরিয়া তান গাড়ি নিছে, মোবাইল নিছে, টাকা নিছে। এই বাইর শেষ সম্বল আছিল। আসলে এই জিনিসটা চুরি ছিনতাই এইগুলা লাগাম না টানিয়া ধরলে আসলে বেশ সমস্যা হয়ে যাবে, কারণ অনেক পরিবার নিঃস্ব হয়ে যায়। এইরকম শেষ সম্বলগুলা যদি আসলে শেষ হয়ে যায় তাহলে অনেকগুলা পরিবার নিঃস্ব হয়ে যায়। তো আসলে আমার
এমন ভাবে ডাকাইত বাড়ছে, না আমি মারতাম না, এমন ভাবে ডাকাইত বাড়ছে। আমি দিছিলাম দশ হাজার টাকা দিয়া ফাত্তি আনার লাগে চা পাতা, ওগুলা কদমতলি জিও থাকে ও তোমার কোর্ট পয়েন্টের সামনে তাই উঠছে আর মাঝে দুকিয়া আড়াইয়া পকেট কাটিয়া নিয়া তাহলে চৌয়াটা লাত মারি ফেলাইয়া টাকা।
আচ্ছা, ও হুন্ডা আর আসলে আমার একজন চাচা আইন যদি ক্যামেরা সামনে আইরা না, তাই একটা ঘটনার বর্ণনা দিলা যে আর একটা ছিনতাই দশ হাজার টাকা, এরকম একটা ছিনতাইকারী চক্র। তো এই চক্রগুলা সম্বন্ধে মোটামুটি সকলে অবগত। বিশেষ করে আমরা দেখছি যে যে বান্দ আছে, বান্দটা কি এই চক্রটা বিশেষ করে মোবাইল নিয়ে গিয়া, এই একটা চক্র সবসময় আছে সামনে তুলিয়া মাঝানো আর ইয়া কিন্তু মোবাইল নিয়ে গিয়া। ওর সাথে দুঃখজনক বিষয়টা হইলো গিয়ে এই চক্রটা কিয়া আজ থেকে তিন মাস আগে আমার সেটা ছোট ভাই এইরকম পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল চিকন থেকে সান্নিঘাট যাওয়ার সময় কিন্তু এরকম নিছে। তো এই বিষয় নিয়ে আমি অনেকটা হ্যান্ডেল করছি এবং গাড়িটা যদিও আমি খুঁজিয়া হওয়ার চেষ্টা করছি, কিন্তু দুঃখজনক সত্য গাড়ির নাম্বার না থাকার কারণে কিন্তু গাড়িটা ধরতে পারছি না এবং প্রশাসনের কিছু কিছু জায়গা বেশ উদাসীনতার কারণে কিন্তু আমি ধরতে পারছি না, অতটুকু আমার এভিডেন্স থাকার পরেও। আমি এফআইডিবির নামে গাড়ি এফআইডিবি গেছি, এফআইডিবি থেকে আমার প্রপার তথ্য দিছে না। তো এইরকম যদি একটা দেশের আসলে চলতে থাকে তাহলে কিন্তু একটা দশ দেশ কোনো মতে বালা অবশ্যই হইতে পারতো না, সুন্দর হইতে পারতো না। এবং জুলাই বিপ্লবের যে স্পিড, এই স্পিডটা অন্তত ধরে রাখতে হলে এবং স্পিডটা কিন্তু যদি আমরা এই যে গোলটা নিয়ে কিন্তু জুলাই স্পিড বিপ্লব হয়েছে, এই জুলাই বিপ্লবের এই মূল বিষয়গুলারে কিন্তু এই জিনিসগুলো ভাঙতে হইব, এই জিনিসগুলা কিন্তু সমাধান করতে হইব। তো আমি আসলে আহ শেষ করে দিব সরাসরি সম্প্রচারটা। আমি চেষ্টা করলাম আপনারা এই বিষয়টা একটা আপডেট দেওয়ার এবং এই বাইর লাগে আসলে এই মুহূর্তে আসলে কোনটা খোয়ার নাই। আমি শেষের দিকে আসলে অনেক ভাই যুক্ত হয়েছেন, সেই হিসাবে আমি একটু বাইরে আর আবার একবার মাতাইব। আপনার তো সিএনজি ড্রাইভার ভাই, আপনার একটু মাতি ধন্যবাদ।
এই যে সিএনজি আপনারা রাতকে চালান, এই প্রশাসনের কাছে আপনারা কিটা চাইন? এই যে এই বাইরে হোক তার পরিবারের শেষ সম্বল একটা সিএনজি আছে,
প্রশাসনের কাছে তো আমরা নিরাপত্তা চাই যে আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য। আসলে আপনি দেখো, আমরা তো নিজে ফ্যামিলির লাগি বাইর হই, কিন্তু অথচ আমরা কোনো নিরাপত্তা নাই। আমরা তো নিজে চাউল ডাইল ফ্যামিলি রক্ষা করার লাগি, এগুলা দেখা যায় এগুলা সম্ভব না। এই সন্ধ্যার পরেও এই জিনিসটা হয়ে গেল। এগুলা যত সমস্যা, এখন বর্তমানে চুরির সংখ্যাটা খুব বেশি বাড়ছে। কিছুদিন আগে আমাদের গোলাপগঞ্জে আরো দুইটা গাড়ি চুরি হয়েছে।
গোলাপগঞ্জ থেকে?
জি জি জি, আমার বাড়ি গোলাপ
আমার বাড়ি গোলাপগঞ্জ। আচ্ছা, একটু খোঁজ বিষয়টা।
গোলাপগঞ্জে চুরি হয়েছে, একটা গাড়ি গ্যারেজ আর একটা গ্যারেজের বাইরে তালা দেওয়া, অথচ অনেক বড় তালা, তালা তুলা ভাঙ্গিয়ে লইয়া গেছে। এবলা এই যেগুলা মানুষের গাড়ি নেয়, এরার কতটুকু সম্বল, এবলা এরা গাড়ি যে নিচ্ছে, এরা এক হিসাবে এবলা যে
ভাই ওলা
আপনি একটু লগে তাও আমার বাইরে আরেকটা জিনিস আপনারা দেখাই, আপনারা মাতিম।
ওলা সিট বান্ধা ভাই।
আমার যে ভাই দর্শক, আমার একটু আপনার মাতিম, আপনার লগে থাকুক। দর্শক, আমার আমরা একটা সিএনজির নমুনা দেখাইম আপনারা। আমার যে এই যে বাইক সিএনজি আসলে ছিনতাইকারী চক্র সিএনজি চুরি করছে, গাড়িটার একটা নমুনা দেখাইমু। এই যে দেখো সিট যেগুলা বান্ধা ওরকম আসলে তার গাড়ির সিট গুলা যদি আপনার নজর হয় এই বিষয়টা একটু নজর দিবা, চেয়ারের মতো আসলে। যদি আমি একটু যদি দেখাই আপনাদের, চেয়ারের মতো সিট বান্ধা এবং নয়া, তার গাড়ির ডেন্ডিং পেন্ডিং নতুন, অর্থাৎ একবারে নতুন ওইরকম সিট ওরকম না, সবুজ সব। আচ্ছা দর্শক, ওই দেখো আমি কোন জায়গায় এমডি সাগর ভাই দেখা, ধন্যবাদ। আমি সিলেটের বাইপাস আছি। ওই দেখো এই যে এইরকম সিএনজির সিটটা বান্ধা নতুন রেডি মেডিং করা হয়েছে এবং গাড়ির সিটটা সবুজ, কিন্তু সব সবুজ, একটা লাল মাঝখান কিন্তু টান একটা সবুজ মাঝখান। এই যে
আমরা এখন একটু সুযোগ আমরা যেতে পারি, মামলা কে করতে পারি।
ওকে, অবশ্যই আপনার দরকার, অসুবিধা নেই।
ভাই দেয়া দিন ভাই, কষ্ট
আমি চেষ্টা করলাম দর্শক, আসলে আর ভাই লগে আমি মাত্র আসলাম বিষয়টা চুরির একটা বিষয়টা পাই একটু কইবা যে আসলে গোলাপগঞ্জ থেকে কইছেন দুইটা গাড়ি চুরি হয়েছে, কইবা
গোলাপগঞ্জ এই দুইটা, এর পরে আরো দুইটা চুরি হয়েছে, বুঝছেন। গোলাপগঞ্জ মনে করো আমার পরিচিত মানুষ, যেহেতু আমরা রোডও গাড়ি চালাই, একজন আরেকজনের লগে পরিচিত। বেচারা গাড়িটা গ্যাস ভরিয়া গেছে রাত দুইটার সময়, পরে দেখা যায় তিনটা উনটা গাড়ি চুরি হয়ে গেছে। একবারে সেফলি তালা তুলা মারা, এগুলা মনে করো এত একটা গাড়ি গ্যারেজের ভিতরে আর একটা প্রাইভেটও আছিল, একটা প্রাইভেট আছিল, প্রাইভেট আর নিচে না দুইটা সিএনজি লইয়া গেছে। একটা এর নিজের গাড়ি আর একটা তার লোন আছিল, কিস্তিতে লামাইছে, লামাইয়া তারা দুইজনে চালাই। এই দুইটা গাড়ি নিচে।
বেশিরভাগ সিএনজি আলা ওইতে ডাকাইছি মানুষের পকেট
এবলা বাদপালায় তো সব ধরনের মানুষ আছে, সব জায়গাতেই আছে। এবলা মনে হরকা এই যে আজকের যে ঘটনা, এটা অলরেডি সন্ধ্যা পর হইলেও চলে, অথচ অনেক মানুষ রাস্তাঘাটে তারা ও জায়গা ড্রাইভারের দরিয়া গাড়িটা যে সুরে লইয়া গেল কি, এগুলা যদি আইন প্রশাসন সঠিক থাকতো, তারা ডিউটি ঠিক মতো পালন করতো, তাহলে এই রকমের দুর্ঘটনা কোনো সময় ঘটলো না।
ওই যে আচ্ছা
কারণ এখন তো পুলিশ প্রশাসন কারণ নাই হইলে চলে, এই কারণে তারা জিনিসটা আরো সুযোগ পাইছে। আর এখন বর্তমানে যা সিএনজি চুরি এতটা বেশি বাড়ছে, প্রতিদিনই চুরি হইতেছে, পুলিশ প্রশাসন তো মানে কিছু করতে পারে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসলে দর্শক, আমরা চেষ্টা করলাম যে সিলেটের, আমি আবারও বিষয়টা একটু শেয়ার করি লাইভের শেষের দিকে।
ধন্যবাদ।
আমি সিলেটের শ্রীরামপুর বাইপাস যে চত্বর আছে, যদি আপনারা দেখাই, এই সিরাজউদ্দিন আহমদ একাডেমির ঠিক সামনে থাকি একটা বাইরে সিএনজি ড্রাইভার, যার গাড়ি অন টেস্ট গাড়ি, তাই জৈন্তাপুর থেকে টিপ লইয়া আইসা গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ তান টিপ পালানোর পরে দুজন লোকাল প্যাসেঞ্জার উঠছেন, এরা ছদ্মবেশী ডাকাত যেটা হয়, এরা ছদ্মবেশী ডাকাত হিসাবে উঠছেন। তাকে আরো প্যাসেঞ্জার লইবার দিছেন, কইছেন আমরা ভাড়া দিমু, লইয়া আইছেন। লইয়া আইয়া ঠিক এই চত্বরের একটু সামনে যদি এই যে গেট দেখলা, সিরাজউদ্দিন আহমদ একাডেমি গেট, এই জায়গাত আমরা এই সিএনজি ড্রাইভার বাইরে চাক্কু ধরছে, চাক্কু ধরিয়া তান মোবাইল আছিল, টাকা আছিল, নিচে গিয়ে এবং গাড়িটা লইয়া গেছে গিয়া। তো আসলে এই পরিবারের শেষ সম্বল আছিল বা এই পরিবার চলতে একমাত্র এই সিএনজি দিয়া। এই বিষয়টা বেশ দুঃখজনক। আমরা প্রশাসনের কাছে এই বিষয়টা জোর দাবি জানাইবো এবং আপনারা আপনার মতো করে শেয়ার করবা বিশেষ করে বিষয়টা, যাতে প্রশাসনের নজরও আয় এবং এই বাই বাইর লাগিয়ে আসলে আমরা সমবেদনা জানাই এবং আশা করি প্রশাসন এই বিষয়ে যত থানাত ডিউটি করবা দ্রুত একটা সমাধান খোঁজার চেষ্টা করবো এবং যারা অপরাধী তাদের আইনের আওতায় নিয়ে আইব। তো ভালো থাকুক, সুস্থ থাকুক, বিদায় নিয়ে আর গিয়ে আমি চেষ্টা করলাম অন্তত আপনারা এই সিলেটের যে বাইপাস চত্বরের যে বিষয়টা আপনার সামনে তুলে ধরার। ভালো থাকুক, সুস্থ থাকুক, বিদায় নিয়ে আসসালামু আলাইকুম। মামুন আহমদ কমেন্ট করছেন, আরো যারা কমেন্ট করছেন অসংখ্য ধন্যবাদ। তবে সকলের কাছে সর্বশেষ আমার আবেদন থাকবো, অন্তত আপনারা লাইভটা শেয়ার করবা। আপনারা লাইভটা শেয়ার করার মাধ্যমে কিন্তু প্রশাসনের বিশেষ করে বিভিন্ন সেক্টরও ফেসবুক পেজ আছে, আইডি আছে, এগুলো আপনারা মেনশন করবা এবং শেয়ার করে ছড়াইয়া দিবা। এইরকম চুরি ছিনতাই যেগুলো আসলে কমিয়ে আয়, এই বিষয়টা প্রশাসনের উপরে যাতে এই এগুলো নিয়ে একটা প্রেশার ক্রিয়েট করবা, এতে হয়তো বা এইরকম অনেকগুলা ফ্যামিলি বাঁচবো। ভালো থাকা, সুস্থ থাকা, বিদায় নিয়ার আবারও হইয়া যারা আমরা পেজটা এখনো ফলো দিচ্ছেন না, ফলো দিয়ে লগে থাকবা। আসসালামু আলাইকুম।